দেখে মনে হতে পারে এটা সন্ধ্যা, কিন্তু এটা একেবারেই ভোর 5টা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও হাঁটতে বের হয়েছিলাম। আমাদের রূপদিয়া রেলওয়ে স্টেশন দেখে একেবারেই মনে হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলা, এত পরিমাণ আলো ঝিকিমিকি করতেছে আর কি। মূলত আমরা উঠেছি 5টা থেকে আমরা হাঁটতে বের হয়েছি। আমাদের বাসা থেকে রেলওয়ে স্টেশনটা খুবই কাছে আর কি, তো ভালোই লাগে আমাদের। আর আমি খুব একটা কিন্তু আগে কখনো ভোরে উঠে হাঁটতে তো দূরে যাক, কখনো উঠিই নাই। তো আমি আজ বের হয়ে গেছি হাঁটতে, এত পরিমাণ ভালো লাগতেছিল সেটা বলার বাহিরে। আমি এবং আমার ভাড়াটিয়ার মেয়ে, তো খুবই ভালো লাগে। আর ওর সাথে এই প্রথম আমি ঘুরতে বের হয়েছি, সরি ঘুরতে বের হইনি, এটা হলো আমাদের হাঁটতে বের হয়েছি, ওয়ার্কআউট বলতে পারেন। তো দিন দিন এত পরিমাণ মোটা হয়ে গেছি যে বলার বাহিরে। তো এখন থেকে একটু ব্যায়াম, একটু হাঁটাহাঁটি, একটু খাওয়া দাওয়া কন্ট্রোল না করলে কিন্তু পরে অসুস্থ হয়ে যাব আরও বেশি। এই জন্য হাঁটার ভিতরেই কিন্তু আমি একটা ব্যায়াম করে নিচ্ছিলাম আর কি, ভালোই লাগে। আর এত ভোরে বের হয়েছি, তারপরও কিন্তু অনেক মানুষ, আর চারিদিকে কিন্তু অনেক অন্ধকার, কিন্তু এই জায়গাটা একটু বেশি সুন্দর লাগতেছিল কারণ অনেক আলো, এই আলোটা দেখে আর কি ভালোই লাগতেছিল। তারপরে আবারও হাঁটতে শুরু করে দিলাম। আর দ্রুত না হাঁটলে কিন্তু ব্যায়ামের কোনো কিছুই কিন্তু বুঝতে পারবো না। তো এই যে আমরা এত পরিমাণ হাঁটতেছিলাম যেটা বলার বাহিরে, খুব দ্রুত প্রতিদিন প্রায় 1-2 ঘন্টা তো হাঁটি, নিম্নপক্ষে 1 ঘন্টা। আর ওর একটু পরীক্ষা চলতেছে, এই জন্য আর কি আমরা একটু কমই এখন হাঁটতেছি। আর গ্রামের এত সুন্দর দৃশ্য, এটা আমি এই ভোরে না বের হইলে কিন্তু বুঝতেই পারতাম না। কুয়াশা মাখা একটা সুন্দর সকাল, যেটা এত পরিমাণ আমার ভালো লেগেছে সেটা আর কি বলে বোঝাতে পারবো না। এইসব জায়গাতে আমি আগে কখনোই আসিনি। যদি এই ভোরে হাঁটতে না বের হতাম, এত সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু কখনোই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতেও আপনাদের সাথে টুকিটাকি কিন্তু আমি শেয়ার করব। আর এই যে আমি মাস্ক পরে আসছি, কারণটা হলো নাকে অতিরিক্ত ঠান্ডা লেগে যাচ্ছিল, গতকালকে আমি মাস্ক পরি নাই এই জন্য। তো আর ভুল হবে না, প্রতিদিনই কিন্তু এইভাবে আসতে হবে। আর হেজাব তো থাকবেই মাস্ট, কারণটা হলো এখন শীতের সময় হেজাব না থাকলে বিষয়টা ভালোও লাগবে না দেখতেও।
আর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যাবে। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার আমি অনেক বেশি চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে কিন্তু নতুন ভিডিও দেওয়ার জন্য আমিও উৎসাহিত হব। আর এই যে স্টেশনের আর এক সাইড অংশ, আর এখানে ফুল গাছ লাগানো ছিল, আমার তো অনেক বেশি ভালো লেগেছে আর কি। আর এখানে কিন্তু একটু হাঁটার স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে এই যে এখন আমরা বাসায় যাব, বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।